এখান থেকে আমাদের তিরঙ্গার কালারটা থাকবে, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। এটা কেমোফ্লেক্স কালার হবে, যেটা আমাদের আর্মি প্রিন্টেড। ছোট্টর মধ্যে ওয়াশরুম বাথরুমটা, রুমের পাশ থেকে এই যে ঘেরা হচ্ছে, চারপাশ থেকে ঘেরা থাকবে। হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি কারখানাতে। আজকে হাউস বোটটা দেখাবো। অনেকখানি কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন শেষ মুহূর্তের কাজ চলছে, হয়তো দু একদিনের মধ্যে বেশিরভাগ কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন এই সামনের দিকে ছাউনির কাজ চলছে, ওপরটা পুরো ছাউনি হয়ে যাবে বসার জন্য। আর এই যে দেখুন ঘরটা, ঘরের কাজ অনেকখানি হয়ে গেছে। আর এই যে জয়িদ্দা কাজ করছে, এরপরে হেড মিস্ত্রিকেও দেখাবো কে আছে, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। আর এই যে দেখুন রুমের পাশ থেকে এই যে ঘেরা হচ্ছে, চারপাশ থেকে ঘেরা থাকবে, ওপরেও কাজ হচ্ছে। এই হচ্ছে আমাদের হেড মিস্ত্রি বেচু কাকা। বেচু কাকার ডিরেকশানেই মেন কাজটা হচ্ছে। মেনলি হচ্ছে এই জায়গাটা বসার জন্য এবং মাছ ধরার জন্য, গঙ্গায় ফিশিং করব আমরা, যে চিংড়ি মাছ ধরি ছিপ দিয়ে, সেইটার জন্য। তো রুমের কাজটা হচ্ছে আজকে, কিন্তু ওয়াশরুম বাথরুমের কাজটা কালকেই হয়ে গেছে। এই যে দেখুন ছোট্টর মধ্যে ওয়াশরুম বাথরুমটা প্যান বসানো হয়ে গেছে, এর মধ্যে নিচে কংক্রিট করতে হবে, পেন্ট হবে, এখন অনেক কাজ বাকি আছে। এবং ওপরটা ভাবছি এরকম খোলাই থাকবে যাতে হাওয়া বাতাস আসে। আর যেহেতু জলের ওপর আছে, যার কারণে সেফটি দেখেই বানাতে হচ্ছে, বেশি হাইট করা যাবে না, যাতে ঝড় বা প্রচণ্ড হাওয়া আসলে বা ঢেউ হলে অসুবিধা যাতে না হয়। আর সকাল সকাল সমূহ চলে এসছে আজকে। এইটা হচ্ছে পেছন দিকটা এবং এটা হচ্ছে সাইডের দিক থেকে। আর এই ছোট নৌকাগুলো হচ্ছে, এই যে কাকু করছে, আরও হচ্ছে দেখাবো, এগুলো মাঝখান থেকে কাটা হবে, অনেক কটা হচ্ছে। এই যে দেখুন পিসে মশাই করছে, এই যে পিসে মশাই একটা কমপ্লিট করে ফেলেছে, আর একটা ধরা হয়েছে। এটা কদিন হলো?
এটা আজকে নিয়ে চার দিন হচ্ছে।
চার দিন হচ্ছে, ঠিক আছে। তো যেগুলো তৈরি হয়েছে সেগুলোও দেখাবো। এই যে দেখুন দুটো তৈরি হয়ে গেছে। এই যে জেঠু, জেঠুর কারখানায়, জেঠু তোমার নৌকা কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমার হাতেরটাও তৈরি করা দেখিয়ে দিয়েছি। তো আরও কিছু কথা বলার আছে, অতি অবশ্যই সেগুলোও দেখাবো। এই যে জায়গাটা আছে পেছনের অংশটা, এইখানটা থাকবে হাল এবং এই ভেতরটায় বসবে হচ্ছে ইঞ্জিন। আর নামটা আমি আগেই বলেছি অ্যাডভেঞ্চার বিক্রান্ত, অনেক আগে থেকে ঠিক করা ছিল, আবারও বলছি। এবং এর যে কালার হবে সেটা একটুখানি বলে নিই।
নিচে তো আলকাতরা করতেই হবে, যেহেতু জলের নিচে থাকবে। এবং এখান থেকে আমাদের তিরঙ্গার কালারটা থাকবে, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। এবং ওপরটা যেটা থাকবে এটা কেমোফ্লেক্স কালার হবে, যেটা আমাদের আর্মি প্রিন্টেড। এবং পেছনটা ভাবছি গ্রিন বা ব্লু করে দেবো। তো আস্তে আস্তে বোঝা যাবে কিভাবে কি করা যায় কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে। এখনও অনেকখানি কাজ বাকি আছে, তারপর অতি অবশ্যই আপনাদের দেখাবো। শেয়ার করবেন অতি অবশ্যই, বলা করে আরও কিছু হলে আমারও ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।